তাদের সঙ্গে কথা।
2, 4, 6, 7টা হয়েছে।
ঢাকা দাও, আমি দিন দিই।
ঢাকা দাও, এটা ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
ঢাকা দাও,
ধরবে, ধরবে। কিন্তু পরে বলো না কম হয়েছে, গুনে নেবে। গুনে নেবে, পরে যেন বলো না কম হয়েছে।
হ্যাঁ, এটা কি আপনাদের কি প্রোগ্রাম আজকে চলছে?
এটা প্রোগ্রাম হচ্ছে 24-25 অর্থবর্ষে আমাদের বিভিন্ন জায়গাতে আর কি মুরগির বাচ্চা বিতরণ হয়, সেটা ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিদের। এখানে আজকে মলানদিঘি জিপির আন্ডারে 270 বেনিফিশিয়ারিকে আমাদের মুরগির বাচ্চা, 10টা করে মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে, তাদেরকে ভ্যাকসিন করে দেওয়া হচ্ছে। আবার এক মাস পরে আবার ভ্যাকসিন হবে। হ্যাঁ, এই বাচ্চাগুলোরই আবার এক মাস পরে ভ্যাকসিন হবে। আর এখানে প্রত্যেক বেনিফিশিয়ারি 10টা করে মুরগির বাচ্চা।
আচ্ছা, এই যে 10টা করে মুরগি দেওয়া হচ্ছে, মানে এখান থেকে কি, মানে উদ্দেশ্যটা কি রয়েছে?
উদ্দেশ্যটা হচ্ছে যে তারা এই 10টা মুরগির বাচ্চা তারা লালন পালন করবে এবং তাতে যাতে তাদের আর্থিক ভাবে তারা কিছুটা স্বনির্ভর হতে পারে। এটা কোনো আমরা গোষ্ঠীকে বা কিছু দিচ্ছি না, এটা ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারি প্রত্যেকে নাম দিচ্ছি। আর এই নাম উনি যেটা বললেন যে ওনারা তো পাননি, এটা আমাদের পঞ্চায়েত সমিতির থেকে যে মানে নাম তৈরি হয়ে আসে, সেই যা নাম এসেছে 270 জনের, সেই হিসাবে আমাদের মুরগির বাচ্চা দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর বর্ণালী দত্তচন্দ্র।
কি পোস্টে রয়েছেন আপনি?
আমি আছি এবিএইচসি, অতিরিক্ত প্রাণী স্বাস্থ্য কেন্দ্র, এবিএইচসি কুলডিহাতে।